আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ট্রেড লিঙ্কের শোরুমে, এক্সক্লুসিভ একটা শোরুম। এখানে আজকে আমরা পেয়ে গেছি শাকিল ভাইকে। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এত চমৎকার একটা শোরুম, তো আপনাদের এখানে কি কি আইটেম আছে আসলে?
ভাই আমাদের এখানে স্যানিটারি আইটেম আছে, স্যানিটারি আইটেমের মধ্যে যা দরকার তাই সবই আছে। একটা ফ্যামিলিতে একটা বাসা বাড়ির জন্য স্যানিটারি আইটেম যত আইটেম দরকার সবই আছে।
সবই আছে। আচ্ছা
এদিকে tiles আছে আমাদের কাছে এক্সক্লুসিভ 12-24 ওয়াল টালি আছে।
আচ্ছা, এগুলো কোন কোম্পানির?
এগুলো হচ্ছে খাদিম সিরামিক্স, মিরপুর সিরামিক্সের ব্র্যান্ড।
খাদিম সিরামিক্স। আচ্ছা আচ্ছা, মিরপুর সিরামিক্সের ব্র্যান্ড। এইটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে খাদিম সিরামিক্সের।
খাদিম সিরামিক্সের। এইটা তো খুব চলে, রানিং।
জি, খুব রানিং।
এটার কালার আছে নাকি একটাই কালার?
এটার কালার আছে, জি বিভিন্ন কালার হয়।
এটার কালার আছে, বিভিন্ন কালার হয়। এটা পিঙ্ক কালারটা সবচেয়ে বেশি চলে।
জি,
আচ্ছা, এটা কি ন্যানো পলিশ?
এটাও ন্যানো পলিশ।
এটাও ন্যানো পলিশ না?
জি,
এটা হচ্ছে সুপার ডুপার লাক্সারি, মানে ক্যামেরায় কতটুকু বোঝাইতে পারতেছি আমি আসলে জানি না, ঠিক আছে। এই যে এটা কি ডেকো নাকি?
এটা ডেকোর।
এটা ডেকোর, ডেকোরটা একটু প্রিন্ট করা আছে, আর এগুলোও প্রিন্ট করা, বাট ডেকোরটা একটু আলাদা প্রিন্ট করা।
জি,
দেখেন এটা লাক্সারি আসলে tiles. যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা, এই যে ছোট tiles, এগুলো দিয়ে কি করে?
এগুলো পার্কিংয়ের জন্য, এগুলো ছাদ, এগুলো বেডরুমে ইউজ করে, এগুলো বেডরুমের ফ্লোরে ইউজ করা যায়, বাইরের সামনে এই পার্কিং ইউজ করা যায়, হ্যাঁ সুইমিং পুল ইউজ করা যায়।
এগুলো পার্কিং। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, সুইমিং পুলেও অনেকে ব্যবহার করে। হ্যাঁ আচ্ছা, সিঁড়ি tiles আছে নাকি ভাই?
জি হ্যাঁ, সিঁড়ি tiles আছে। এই যে আমাদের কাছে বড় বড় 12-24 সাইজের সিঁড়ি আছে, আমরা অর্ডার দিলে করে দিতে পারি, কালার দিবেন করে দিতে পারবো।
এই যেগুলা, এগুলো না? ও অর্ডার করলে আবার করে দিতে পারেন?
হ্যাঁ, অর্ডার দিয়ে করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এইগুলো কত করে স্কোয়ার ফিট পড়ে?
এই যে কালার, সাদা আছে, কালো আছে, ফাইবার, বিভিন্ন বিভিন্ন কালার।
এগুলো
এগুলো পড়বে 90 টাকা থেকে 95 টাকার মধ্যে।
এগুলো 90 থেকে 95 টাকা।
95।
এইটা কি হ্যাঙ্গিং?
হ্যাঙ্গিং, এটা হ্যাঙ্গিং।
এটা হ্যাঙ্গিং। আচ্ছা, এইগুলা চাইনিজ।
এগুলো হ্যাঙ্গিং ছাড়া। জি, এগুলো চাইনিজ।
আচ্ছা, তো শাকিল ভাই আপনারা কোন কোন কোম্পানির ডিলার?
আমরা খাদিম সিরামিক্সের ডিলার, তুষার সিরামিক্সের ডিলার। এগুলো আছে পাঁচ পাঁচ, একটু দাম বেশি হয়।
মার্জিত পাঞ্চ না? পাঞ্চ কি একটু দাম বেশি হয়? আচ্ছা, আর এই যে এগুলো কি পলিশ?
এগুলো আছে আবার পাঁচের থেকে 3 টাকা কমে।
এটা 3 টাকা কম।
এগুলো 82 থেকে 85 টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো হচ্ছে রাস্টিক ইন্ডিয়ান, এগুলো কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে 190 টাকা থেকে 210 টাকা, 220 টাকা।
আচ্ছা,
এগুলো আছে খাদিম সিরামিক্স, স্প্যানিশ কোয়ালিটি।
এইটা কি tiles এগুলো?
এটা খাদিম সিরামিক্সের রাস্টিক, স্প্যানিশ কোয়ালিটি করছে, Spanish quality.
রাস্টিক। আচ্ছা, স্প্যানিশ কোয়ালিটি। আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে রাস্টিক আছে, এগুলো যে ডিজাইন করা রাস্টিক আছে। এছাড়া আর কি দেখাবেন, আর কি আছে ভাই?
এছাড়া আমাদের কাছে 24-24 আছে, 12 24-48 আছে, 32-32 আছে।
24 24 কি এই যে এদিকে 24 24?
এগুলো 24-24, 24-24।
আচ্ছা, এগুলো হচ্ছে 24 24। দেখেন এই 24 24 এগুলো কি কোম্পানির?
এগুলো খাদিম সিরামিক্সের আছে, শেলটেক আছে, তুষার আছে।
আচ্ছা, এই যে দেখেন এইটা তো জোস, এটা খাদিমের।
এটা খাদিম সিরামিক্সের। জি, এটাও খাদিম।
আর এই যে এটাও খাদিম। এগুলো কত করে?
এগুলো 92 থেকে 95 টাকা।
আচ্ছা, এই যে একটা হোমোজিনিয়াস দেখতে পাচ্ছি, এইটা কত করে ভাই?
এটা আছে 75 থেকে 78 টাকার মধ্যে।
মাত্র 75 টাকায়। মাই গড, মাত্র 75 টাকা 24 24 floor tiles.
জি, মাত্র 75 টাকায়। জি
ভাবা যায় আসলে এই যুগে 24 টাকা 24 24 floor tiles 75 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ভাই, ঢাকার বাইরে কিভাবে আপনারা ই করবেন, সার্ভিস দিবেন?
ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে দিব।
হ্যাঁ,
যদি 5,000-এর বেশি হয় তাহলে আমরা সেক্ষেত্রে নিজেরা নিজেরা কুরিয়ার করব নিজেদের ডিমান্ডে।
আচ্ছা, হ্যাঁ, 5,000-এর বেশি হলে নিজেরা
জি, 5,000 বেশি হলে আমাদের ক্যারিংয়ে আমরা পৌঁছায় দিব।
পৌঁছায় দিবেন। এই যে দেখেন টাইগার, মানে জাস্ট বাঘের ছাপ। হ্যাঁ, যারা নিতে চান এইটা নিতে পারবেন। এগুলো আসলে যারা নাকি খুব ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়িঘর তৈরি করেন তাদের জন্য কিন্তু এই টাইলসগুলো আসলে সেরা মানের tiles. এই যে দেখেন, আমি সবগুলো ডিজাইন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলা জাস্ট রিয়েলি এক্সক্লুসিভ সত্যি। এরপরে শাকিল ভাই, এগুলো কি?
এগুলো আছে তুষার সিরামিক্স, এগুলো আছে সিবিসি, এগুলো তুষার সিরামিক্স।
সিবিসি। আচ্ছা, এগুলো হচ্ছে তোষার।
তুষার সিরামিক্স এগুলো হচ্ছে স্টোন বডি, পাথরের তৈরি।
এগুলো কত করে প্রাইস এগুলো? হ্যাঁ, 90 টাকা থেকে 95 টাকা।
এগুলো 90 টাকা থেকে 95 টাকা। 95 টাকা। জি,
আচ্ছা, এদিকেও হচ্ছে 12-24।
এইগুলো হচ্ছে 12-24 খাদিম সিরামিক্সের।
তো শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি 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 ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।